আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বৃষ্টি আসলে আল্লাহর রহমত, অপূর্ব এক নিয়ামত, যেটা মৃত্যু জমিনকে জীবিত করার জন্য বৃষ্টির বিকল্প কিছুই নেই। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু আমরা অনেক নামে ডেকে থাকি, কখনো মিষ্টি ভাষায় মৃদু বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, অঝরে বৃষ্টি, টিপটাপ বৃষ্টি। তবে আজকে কিন্তু অঝরে ঝরছে বৃষ্টি। যদিও আমি আসলে সাততলার উপরে আছি, বৃষ্টির তীব্রতা সাততলার উপর থেকে ভিডিওতে ওইভাবে আসতেছে না, তবে বৃষ্টি কিন্তু খুবই এনজয় করার মতন। আল্লাহর কাছে সবসময় আমরা চাই প্রাকৃতিক সব কিছুই যেন মানুষের জন্য সুন্দর কিছু বয়ে নিয়ে আসুক। প্রাকৃতিকের ভয়াবহতা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, কারণ প্রাকৃতিক শক্তির কাছে মানুষ খুব দুর্বল। তাই সব সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি আমাদের প্রাকৃতিকের মাঝে, সৌন্দর্যের মাঝে আমাদের উপভোগ করার জন্যই আপনি নিয়ামতগুলো ওই সুন্দর করে দেন। তবে দেখতেই পাচ্ছেন আসলে সবুজ ঘেরা গাছ, ঢাকা সিটি গাছের খুব অভাব। যদিও আমাদের অফিসের পাশে খুব সুন্দর কিছু ফল ফলের গাছ আছে, তো আমরা সেগুলাকে দেখতেই পাচ্ছি। কিছুদিন আগে এই গাছগুলো মনে হয়েছিল যে প্রাকৃতিকটা পানির শূন্যতায় অভাবে কেমন জানি পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু সুন্দর এই বৃষ্টির কারণে সৌন্দর্য তো পাশাপাশি জীবন ফিরে পেয়েছে প্রাকৃতিক। দেখতেই পাচ্ছেন ছুটে চলছে একের পর এক গাড়ি, কেউ ঘরে বসে বৃষ্টি উপলব্ধি করছে, কেউ আবার বেলকুনিতে যে, কেউ আবার বৃষ্টিতে ভেজার একটু চেষ্টা। তবে আমরা দেখতে পাচ্ছি ব্যস্ততম শহরে, ব্যস্ততম জায়গায় এই যে যে মানুষগুলি ছুটছে তো ছুটছে, কেউ প্রাইভেট কারে, কেউ বাসে, কেউ রিকশায়, কেউ বা ভিন্ন ভিন্ন যানবাহনে। তবে বৃষ্টি কিন্তু খুবই সুন্দর, প্রাকৃতিককে বিশুদ্ধ করার জন্য, ফিল্টারিং করার জন্য বৃষ্টির বিকল্প কিছুই নেই। আমাদের ঢাকা সিটিতে সবাই জানি এটা হট ওয়েদার। গ্রামে গঞ্জে থেকে যতটা হট ওয়েদার মনে হয় তার থেকে মিনিমাম দশ ডিগ্রি সেলসিয়াস এই ঢাকা সিটিতে।
তবে বৃষ্টি হওয়ার কারণে মনে হচ্ছে যে একটা কমফোর্ট ওয়েদারে আমরা আছি। সবই কিন্তু আল্লাহর রহমত, সেই জন্য সবসময় আল্লাহর শুকরিয়া করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুকরিয়া করতে হবে। আল্লাহ বলছে যে শুকরিয়া করলে আমি তার বান্দার নিয়ামত বাড়িয়ে দিই, আর যে শুকরিয়া করে না তার নিয়ামত ছিনিয়ে নিই। প্রাকৃতিক সৌন্দর্য যদি কেউ এক ঘন্টা বিশ্লেষণ করে, উপলব্ধি করে, অ্যানালাইজ করে, ষাট বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৌন্দর্যর মাঝেই লুকিয়ে আছে। আমরা প্রাকৃতিককে উপলব্ধি করব এবং দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রাকৃতিক, এই বৃষ্টি সব কিছুর জন্য মানুষের কল্যাণের জন্য হয়। দেখতেই পাচ্ছি ছুটছে সবার যার যার গন্তব্যে, বাইক মামা ভিজতে ভিজতে যাচ্ছে, কি আর করবে, গন্তব্যতে পৌঁছাতে হবে। তবে এই ঢাকা সিটিতে আমার দেখার মধ্যে রিক্সাওয়ালা মামারা সবচেয়ে বেশি কষ্ট করে, আমার খুব মায়া হয়। আসলে পুরুষ মানুষের যুদ্ধই প্রতিটা দিন ঘর থেকে বেরোই যুদ্ধ করে, কেউ সবাই পরিবারের জন্য। পুরুষ মানুষের যুদ্ধ কিন্তু একদিন নয়, মৃত্যু আগ পর্যন্ত করতে হয়। এখানে যতগুলো যানবাহন ব্যস্ততা দেখছেন, তার পঁচানব্বই পার্সেন্টই ছেলেরাই এই জীবন যুদ্ধে নেমে গেছে। তারা যেমন প্রখর রোদ, যেমন ঝড় বৃষ্টি তুফান, কোনো কিছুতেই পুরুষকে কখনো দুর্বল করে না। পুরুষকে দুর্বল করে তার শুধু শখের নারী। বলতে পারেন আমি হাসলাম কেন? আসলে হেসেছি এজন্য, যাকে আমরা এত অপেক্ষা করে, এত ভালোবেসে, যাকে আমরা চাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাই, আর একজন না চাওয়াতেই সে পেয়ে যায়। পৃথিবীর রহস্যময় এই সৌন্দর্য, এটাকে আসলে শুধু উপলব্ধি করার বিষয়, বলার আর কি আছে। আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে তার প্রিয় মানুষ থাকে, তার দুর্বল জায়গা থাকে। পুরুষ কখনো কোথাও কোনো জিনিসে দুর্বল হয় না, শুধু তার শখের মানুষের কাছে দুর্বল হয়। তবে হ্যাঁ, শুধু আভিজাত্য, শুধু ভালো ফ্যামিলি, হাই স্ট্যাটাস, শখের মানুষ থাকবে তা নয়। শখের মানুষ এমন একটা জিনিস, সে যে কোনো স্ট্যাটাসের মানুষেরই থাকে, তার কাছে সেটা আবেগ, তার কাছে সেটা ভালোবাসা, তার কাছে সেটা উপলব্ধি, এটা যেন ভালোবাসা শেষ হবার নয়। যাই হোক বন্ধুরা, আসলে বৃষ্টি আসলে কেউ গান গায়, কেউ কবিতা বলে, কেউ আবার ছন্দে ছন্দে কথা বলে। আমি জানি না, আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, তারপরও প্রাকৃতিকটা সৌন্দর্যকে একটু ধারণ করে ভিডিও করে আপনাদের মাঝে ছড়িয়ে দিই। আপনার যদি মনটা খারাপ থাকে, ওই মনটা যদি এক ফোঁটা ভালো লাগার কিছু হয়ে থাকে, তাহলেই আমি এই ভিডিওটা ধন্য হবে। তো আসলে সত্য কথা বলতে কি, ঢাকা উত্তরা রাজলক্ষ্মী, এখানে যদিও রাজারা থাকে না, তারপরেও নামটা রাজলক্ষ্মী দিয়েছে, আমরা প্রজারা আছি। <laughs> হ্যাঁ, তবে ব্যস্তময় শহর, ব্যস্ততম জায়গা, যদিও একটার পিছনে আরেকটা গাড়ি সবসময় লেগেই থাকে, কিন্তু আজকে ওয়েদার আর বৃষ্টির কারণে একটু যানজট কম দেখা যাচ্ছে, সবাই ছুটছে তার আপন গতিতে। আমি দোয়া করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন। Thank you. ভালো থাকা হয় যেন।